এখন সর্বমোট কথা হলো এটা, যেমন আমাদের বেগম খালেদা জিয়া এখন জামিনে মুক্তি হয়ে তিনি নিজ বাড়িতে ফিরে গেছেন। এখন আমাদের বসে থাকলে হবে না, আমাদের এখন সমস্ত দেশের বিএনপির যত নেতাকর্মী আছে সবাই সম্মিলিতভাবে আমাদের আন্দোলন চরমভাবে গড়ে তুলতে হবে। তা না হয়তো আমাদের এই এই দেশের মানুষ এই দেশকে কোনোদিনই আমার মুক্তি করা সম্ভব হবে না। এইবার যদি আমরা এই দেশের মানুষ এবং সমস্ত নেতাকর্মী মিলিয়ে আমরা বেগম খালেদা জিয়াকে নিয়ে আমরা যদি সংগ্রাম করি, আন্দোলন করি এই আওয়ামী লীগের বিরুদ্ধে, তাহলে আমাদের দেশ মুক্তি করা এবং আমাদের এই জনগণ এবং এই দেশকে বাঁচানো সম্ভব হবে।
দেশের জনগণ আমাদের মুখের দিকে তাকিয়ে আছে।
হ্যাঁ, দেশের জনগণ তো আমাদের মুখের দিকে তাকাই রয়েছে যে নেতারা একবার ফিরতে আসলে আমরা কোনোদিনই পিছাবো না। আমরা এই সাথে ইনশাল্লাহ আমরা এই দেশকে মুক্তি করব, এটাই আমাদের কাম্য।
এখন এই দল করতে যায় আপনি চরম মাত্রায় শারীরিক নির্যাতন, মানসিক নির্যাতন, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত সব কিছু হয়েছে।
জি জি জি
এই দল করতে যায় যে নিজের বসত ভিটা ছেড়ে, দেশ ছেড়ে বিদেশে যায় একটা ছোট কর্ম করে খেতে হয়েছে।
জি জি
এত কিছুর পরেও আপনি কি পরবর্তীতে রাজনীতির সাথে সম্পৃক্ত থাকবেন?
জি ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে থাকবো আমি বিএনপির আছি, বিএনপি থাকবো। আন্দোলন, মিছিল, মিটিং আমি বেগম খালেদা জিয়ার নেতৃত্বতে আমি ভালোবাসি এবং বিএনপিকে ভালোবাসি, আমি তারেক জিয়াকে ভালোবাসি। এই জন্য আমি এই দলের প্রতি আমার অনেক আশা আকাঙ্ক্ষার, এই দেশ ইনশাল্লাহ চালানোর মতো ক্ষমতা একমাত্র বিএনপিরই আছে, আর কোনো দলের এই দেশে চালানোর মতো ক্ষমতা নেই। আমি এই জন্য আছি এবং থাকব।
নিজে কষ্ট সহ্য করে হলেও দলের সাথে থাকবেন।
আমি নিজে কষ্ট, যত কষ্টই হোক, আমি একবারই তো বললাম আমার রক্তের বিনিময় হইলো আমি এই দলকে ভালোবাসি এবং আছি এবং থাকব।
আপনারে নিয়ে যারা লেখালেখি করতেছে এবং যেসব লোকজনগুলা আপনার শুভাকাঙ্ক্ষী হিসাবে মনে করে, আপনাকে বিএনপির একজন মাঠকর্মী হিসাবে তারা যে মূল্যায়ন করছে, কারা এরা, আপনি কি চেনেন এদেরকে?
জি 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 এদেরকে আমি জানি না, এরা জেড ফোর্স নামে একজন পরিচিত, কিন্তু আমি এদের জেড ফোর্স কি আমি বুঝি না। তবে এরা আমাকে খুব সহযোগিতা করে এবং আমাকে ভালোবাসে। হ্যাঁ, এরা খুব এগিয়ে আসে। হ্যাঁ, বিভিন্ন দিক থেকে আমাকে তারা পূর্ণ সহযোগিতা করে। হ্যাঁ, তে মোটামুটি কথা এরা খুব ভালো লোক, এটা আমি ধারণা করলাম আর কি, তারা খুব ভালো লোক।